Hong Kong market, Hong Kong এখন শিলিগুড়িতে।
এটা বলেছিল সাড়ে তিনশো, দিল একশো সত্তর।
আর কতদিন নিলেন? হংকং মার্কেটে নানান দেশের নানান রকম আইটেম পেয়ে যাবেন, কিন্তু একটু দাম দর করে নিতে হবে, বার্গেনিং করতেই হবে। শিলিগুড়ি হংকং মার্কেট বাঙালি তথা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আগত পর্যটকগণ উত্তরবঙ্গ বেড়াতে এসে এই মার্কেটে একবার ঘুরে যান। এই মার্কেট অন্যান্য মার্কেট থেকে একটু ভিন্ন, যেখানে রকমারি নানান জিনিসপত্র পাওয়া যায় যা চট করে অন্য মার্কেটে পাবেন না। বিভিন্ন দ্রব্যের প্রচুর ভ্যারাইটি, ফার্স্ট কপি কিংবা সেকেন্ড কপি অনেক কম দামে পাবেন। তাই প্রতিদিনই শিলিগুড়ি বেড়াতে এসে পর্যটকের ভিড় জমে এখানে। তবে কতটা কম তা যাচাই করতে পৌঁছেছিলাম হংকং মার্কেটে। শিলিগুড়ি কিংবা এনজিপি পৌঁছে যদি হাতে একটু আপনাদের সময় থাকে তাহলে অবশ্যই হংকং মার্কেটে যাবেন। আমিও যাচ্ছি, আমি আছি শিলিগুড়ি স্টেশনের কাছে। সেখান থেকে এখন একটা toto নেব, টোটোতে দশ টাকা ভাড়া নেবে, হংকং মার্কেটে যাব। এখান থেকে এক দেড় কিলোমিটার হবে। কোথায় যাবে? হংকং মার্কেটে। দশ দশ। টোটোয় উঠে বললাম, toto ভাড়া নিয়েছে দশ টাকা। নিজের শখের কে আর দাম দেয় বলুন? ছেলে মেয়ে কিংবা বউয়ের গহনা লেগেই থাকে হাজারো বায়না, তাই একবার ঘুরেই দেখি না। এইদিকে রোড গিয়েছে সোজা শিলিগুড়ি শুকনা ফরেস্ট সেবক রোড, আর এই রোডের উপর এইদিকে চলে গেল এনজিপি। এখান থেকে তিন চার কিলোমিটার হবে হয়তো। এই মার্কেটে ঢুকছি, দেখুন প্রচুর ভিড়। হংকং মার্কেটে প্রবেশ করার জন্য পাঁচটা গেট রয়েছে। এই এক একটা গেটে ঢুকলে আপনি এক এক রকম জিনিসপত্র পেয়ে যাবেন। এইখান থেকে শুরু হবে Hong Kong market gate number one. আর হংকং মার্কেটের বাইরেও দেখুন এরকম প্রচুর সম্ভার এখানে। এই যে এইটা হচ্ছে Hong Kong market gate number one, bag, cosmetics. আর এইখানে নানান খাবার দাবার দেখুন। এটা কোথাকার চকলেট? এটা এইটা হ্যাঁ থাইল্যান্ড।
কোনটা? ওটা ওটা থাইল্যান্ডের।
ওটা কত আছে দাম ওটার?
ওটার দাম আছে কত? একশো টাকা।
আমি গেট নাম্বার ওয়ান থেকে কয়েকটা চকলেট জাতীয় খাবার নিয়ে নিলাম। তো এই একটা আছে, এটা হচ্ছে তিরিশ টাকা, কোকো কোলা তিরিশ, এটা আশি টাকা, আর এগুলো কুড়ি করে এক একটা। হ্যাঁ, কসমেটিক্স, বাহ, নানান রকম আইটেম এবং প্রচুর ভ্যারাইটিস। বিউটি বি, ও বাপরে, প্রচুর সম্ভার।
আমাদের সব কিছু হোলসেল রেটে পাবে, হোলসেল জিনিস, হোলসেল এক পিস নিক দশ পিস নিক হোলসেল রেট।
হোলসেল ছেড়ে দাও। আচ্ছা আচ্ছা,
তোমার মাধ্যমে আসলে পরে আরও পাঁচ পার্সেন্ট এক্সট্রা দিয়ে দেবো।
হংকং মার্কেটের এক নম্বর গেট দিয়ে ঢুকেই কসমেটিক্স নিতে হলে এখান থেকে নিতে পারেন। এখানে ভ্যারাইটিস কীরকম আছে বলুন তো দেখি?
একশো একটা ভ্যারাইটি আছে, তোমার কি লাগবে? নেল পলিশেরই আমার দেখো, এখানে আসো, আমি তোমাকে একটার একে দেখে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
নর্মাল মেটালিক, glittery, matte, shining, glossy, আর একটা পপ আপ, আর ভেলভেট ফিনিশ, সব আছে একবারে।
হ্যাঁ,
তোমার যেরকম ভ্যারাইটি লাগবে।
কালার পাথর, কালারিং পাথর একটা হচ্ছে তিরিশ টাকা দাম। চাবি রিং দেখ, ফর্টি ফাইভ।
सबै त बाङ्गेको रेट।
কোন ঘড়িটা নেব?
এটা তিনশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা। জিনিসটা দেখুন আগে, ফোর হান্ড্রেড ফোর ফিফটি বিক্রি করি।
বিল ভালো না বেশ?
এই হচ্ছে ঘড়ি, এই ঘড়িটা কত দাম বলেছিল
এটা বলেছিল সাড়ে তিনশো, দিল একশো সত্তর।
আর কতদিন নিলেন? একটু দাম দর করে নিতে হবে, বার্গেনিং করতেই হবে। হংকং মার্কেটের বাইরে রয়েছে বিধান মার্কেট, প্রচুর এরিয়া এবং প্রচুর লোকজন দেখুন, আর দোকানপাটও বাইরেও অনেক রয়েছে। এক একটা গেট পরপর, এদিক থেকে এক দুই তিন নম্বর গেট, আর এর উল্টো দিকে আছে চার এবং পাঁচ নম্বর গেট। hongkong market দু নম্বর গেট। এইখানে আপনার চশমার জুতোর সম্ভার পাবেন। চলুন দেখাই। এই দেখুন জুতো, দেশি বিদেশি, মানে আপনার যদি যে কোনো রকম জুতো চটি যা লাগবে স্যান্ডেল, সেগুলোর জন্য আপনি চলে আসবেন দু নম্বর গেট। দু নম্বর গেট দিয়ে ঢুকলে কিন্তু এগুলো প্রচুর ভ্যারাইটিস, প্রচুর কালেকশন
এগুলো কিন্তু লেটেস্ট অনেক, জানো তো, এই টাইপের যেগুলো এখন চলছে।
এগুলো।
এটা কত বলছেন? এটা এটা আর এটা?
আর দু নম্বর গেটে ঢুকে এখানে খেলনার দোকান পেয়ে যাবেন প্রচুর খেলনার প্রচুর সম্ভার এখানে, ভ্যারাইটিস। এই দেখুন এখানে বিদেশি খেলনা পেয়ে যাবেন প্রচুর, ছোট বাচ্চাদের জন্য আদর্শ দোকান এটি।
আর দু নম্বর দিয়ে ঢোকার পরে আপনি একটু ডান দিকে চলে যাবেন, এদিকেও কিন্তু দুদিকে প্রচুর দু জুতো পাবেন, বিদেশি জুতো নানান রকম মডেলের।
খোলা শরীর খারাপ,
এতে কি আছে এটাই? বাপ, এই ছাতাগুলো কেমন দাম আছে একটা দাদা? এইগুলো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
ও, এই পাশেও তাই। ওরে ভ্যারাইটিস। এটা হচ্ছে হংকং হংকং মার্কেটের গেট নাম্বার থ্রি। এই হংকং মার্কেটে শুধু বিদেশি জিনিসপত্রই পাবেন না, অনেক বিদেশি মানুষও কিন্তু তারা এখানে আসেন ঘোরা। আর হংকং মার্কেটের ঠিক বাইরে এখানেও দেখুন এই দাদার ঘড়ির সম্ভার দেখুন কত, ওই দেখুন ওরে ঘড়ির ভ্যারাইটিস দেখুন। দাম টাম কেমন নেন? ঠিকঠাক করে নেন তো? হ্যাঁ, সঠিক দাম। গেট নাম্বার থ্রি, এখানেই আপনারা পেয়ে যাবেন নানান রকম কসমেটিক্স। এই দেখুন নানান কসমেটিক্স পেয়ে যাবেন গেট নাম্বার থ্রিতে। গেট নাম্বার থ্রিতে এখানে পোশাকেরও নানান রকম সম্ভার রয়েছে দেখুন, পোশাকের সম্ভার, এখানে ব্যাগেরও সম্ভার রয়েছে প্রচুর।
দেড়শো টাকা ছোটো স্যার, ছোটো।
এটাই চলে আসবে।
এই একশো টাকার বেশি দাম হয় নাকি এটা?
সে আপনি কাস্টমার বলতে পারেন।
না না সেই
আপনি কত হলে পারবেন?
দুশো পঞ্চাশ লাগাই দেবো লাস্ট।
না না,
অনেক বেশি হয়, চলো।
ঠিক আছে, দেখেন মার্কেট দেখেন।
এটা হচ্ছে শেঠ শ্রীলাল মার্কেট, ওদিকে আছে বিধান মার্কেট। মানে হংকং মার্কেটের চতুর্দিকেও নানান রকম মার্কেট রয়েছে এবং প্রচুর সম্ভার, প্রচুর দোকানপাট, প্রচুর ভ্যারাইটিস। যে কোনো জায়গা থেকেই আপনারা কেনাকাটা করতে পারেন।
তিনশো।
তিনশো ফিক্সড প্রাইস আপনাদের। তবে হংকং মার্কেট সুবিধা তো আছে, আপনি অনেক রকম ভ্যারাইটিস পাবেন, কিন্তু দাম সাবধান। আর এই একটা ব্যাগ নিলাম, এটা এখানে তিনশো টাকা দাম বলছে, হংকং মার্কেটের ভেতরে প্রায় পাঁচশো টাকা দাম বলেছিল এটা।
এই কালারটা খুব সুন্দর।
গেট নাম্বার ফোরের বাইরে দেখুন এখানে প্রচুর খাবারের স্টল রয়েছে, ভাতও পাওয়া যাচ্ছে এখানে। বাপরে, কিং সাইজ তো। hongkong market চার নম্বর গেট।
আচ্ছা, চার নম্বর গেটেও পোশাকের সম্ভার রয়েছে প্রচুর, আর কিছু জুতোর দোকানও আছে দেখুন।
উত্তমের বাড়ি
চার নম্বর গেট দিয়ে ঢুকলে আপনি এই পোশাকের সম্ভার সব থেকে বেশি পেয়ে যাবেন। দেখুন নানান রকম রয়েছে এখানে।
পাঞ্জিপাড়া এই জায়গাটা বন্ধ হয়ে গেছে নাকি?
hongkong market পাঁচ নম্বর গেট, আর এই গেটের বাইরেও রয়েছে প্রচুর সম্ভার, প্রচুর দোকানপাট রয়েছে। Gate number five, gate number ফাইভেও পোশাকের সম্ভার। ও পোশাকের সঙ্গে এগুলো আছে দেখুন। শিলিগুড়ির বলা যায় প্রাণ কেন্দ্র হচ্ছে এই hongkong market এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। তো হয়ে গেল আমাদের আজকে hongkong market ট্যুর এবং তার পার্শ্ববর্তী মার্কেটের ট্যুর। আপনারা আসলে চলে আসবেন এইভাবে, এনজিপি থেকেও এখানে আসতে পারেন, শিলিগুড়ি থেকেও আসতে পারেন, দুটো দিক থেকেই প্রায় সমান দূরত্ব বলা যায়। তবে জিনিসপত্রগুলো একটু দেখে শুনে কিনবেন, বার্গেনিং করবেন, শেষ কথা এটাই বলে রাখ।